কিছু কিছু লোকেরা বলেন যে সুখ পেতে হলে রাত জাগবে না, শান্তি পেতে হলে দিনে ঘুমাবে না, সম্মান পেতে হলে প্রয়োজন ছাড়া কথা বলবে না, আর প্রেম চাইলে আপনজনকে ছাড়বে না। এখন বিচার করে দেখলাম যে কথাগুলা ধ্রুবই সত্য। কারণ শারীরিক, মানসিক, দৈহিক এইভাবে বহুবিধ সুখ আমরা লাভ করতে চাই। যেমন দেহের সুখ, তেমন ইন্দ্রিয়ের সুখও লাভ করতে চাই। তাই সুখ, শান্তি, সম্মান, প্রেম এইগুলাকে পেতে গেলে স্তর অনুসারেই আপনাকে চলতে হবে, স্তর অনুসারেই আপনাকে কাজ করতে হবে। যে বস্তু পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটাই করা কর্তব্য। কারণ মহাজনগণ তাদের জীবনের অনুভব অনুভূতির কথাই তুলে ধরেছেন আর আমাদেরকে সাবধান করে দিচ্ছেন, তোমরাও সেইভাবে করো, সেইভাবে চলো, তাহলে আমার মতন তোমরা ধোঁকা খাবে না, অশান্তি পাবে না, রোগে সুগে ভুগে কষ্ট পাবে না, তিতাব জ্বালায় জ্বলবে না। তাই জীবের উপকারের জন্য মহাজনগণ এই সমস্ত হিত উপদেশ বাক্য দিয়ে গিয়েছেন। রাধে রাধে।